লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণেশ হে।
প্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে এই ভিডিওতে আমরা যে ব্যাপারটা নিয়ে আলোচনা করব সেটা আসলে তোমাদের একটা খুব ইন্টারেস্টিং একটা কবিতা, যেটা পড়লে তোমরা অনেক কিছুই জানতে পারবে। তো কবিতার নাম হচ্ছে স্মৃতিচিহ্ন, যেটা তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের অন্তর্গত। তো আমি তোমাদেরকে বলবো প্রথমেই যে তোমরা তোমাদের যে বইটা রয়েছে পাঠ্যপুস্তক টেক্সট বুক, সেটা তোমরা তোমাদের সামনে অবশ্যই খুলে ধরবে, তাহলে তোমরা লাইন বাই লাইন দেখতে পারবে। কিন্তু তোমাদের জ্ঞাতার্থে জানিয়ে দিই যে আমি স্ক্রিনে বাঁ দিকে তোমাদের এই টেক্সট দিয়ে দেবো, তোমরা সেখান থেকে কিন্তু টেক্সটটা দেখে নিতে পারবে, যেটা ইচ্ছা তোমরা সেটা ফলো করতে পারো। দেখো, কবিতা শুরুর আগে আমাদের কি করা উচিত, কবিতার যে কবি তার সম্পর্কে একটু জেনে নেওয়া উচিত এবং কবিতার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে আমাদের একটু জেনে নেওয়া উচিত। কবিতার কবি আমরা দেখতে পাচ্ছি কামিনী রায়। স্বাভাবিকভাবেই তিনি মহিলা কবি, তার জন্ম বাংলাদেশে। তো আমাদের পরীক্ষার জন্য যেটা না জানলেই নয় সেটা হলো 15 বছর বয়সে তার প্রথম কাব্যগ্রন্থ প্রকাশিত হয়, যার নাম আলো ও ছায়া, এবং তিনি জগত্তারিণী স্বর্ণপদক এটা কিন্তু তিনি লাভ করেছিলেন কলিকাতা বিশ্ববিদ্যালয় থেকে, আমাদের এটা মনে রাখতে হবে। এরপরে যদি আমরা কবিতার ব্যাকগ্রাউন্ডে চলে আসি, অর্থাৎ কোথা থেকে কবিতাটা নেওয়া, তাহলে এটা পরীক্ষা অনেক সময় দেওয়া যেতেই পারে বা আমরা ফেস করতেই পারি। সেটা হলো নির্মাল্য কাব্যগ্রন্থ থেকে কবিতাটা নেওয়া। কবির একটা বিখ্যাত কাব্যগ্রন্থ, সেটা নির্মাল্য কাব্যগ্রন্থ, সেখান থেকে এই কবিতাটা নেওয়া। কথা না বাড়িয়ে আমরা চলে আসব কবিতার আলোচনায়। তো কবিতাটা শুরুর আগে আমার আরও কিছু কথা বলে দেওয়া উচিত। সেটা হলো, কবিতা তোমরা ভালো করে খেয়াল করলে তোমরা দেখতে পাবে যে এখানে 14টা লাইন রয়েছে। তো আমরা এটা একটু জেনে নেব যে 14টা লাইন থাকা মানে সেই কবিতাকে বলা হয় সনেট, ইংরেজিতে সনেট বলা হয়, যার জন্ম হচ্ছে ইটালিতে, এবং সনেটের জনক বলা হয় পেট্রার্ক বলে একজন ইটালিয়ান কবি। তো এখানে বাংলা ভাষাতে প্রথম এই যে সনেট বলা হচ্ছে আর কি, এটা বাংলা ভাষাতে এটার নাম হচ্ছে চতুর্দশপদী কবিতা, অর্থাৎ 14 লাইনে চতুর্দশপদী মানে 14টা লাইনের কবিতা। এই যে কবিতার মধ্যে 14টা লাইন রয়েছে, তাই এটা কিন্তু চতুর্দশপদী কবিতারই অংশ বিশেষ বা সেরকম ঘরানার কবিতা এটা। আমাদের মনে রাখতে হবে বাংলা সাহিত্যে চতুর্দশপদী কবিতার জনক বা বাংলা সাহিত্যে চতুর্দশপদী কবিতার যে মানে নিয়ে এসেছিলেন আর কি, যিনি সূচনা ঘটিয়েছিলেন, তিনি কিন্তু মাইকেল মধুসূদন দত্ত। তার দেখা দেখেই কিন্তু আস্তে আস্তে একে একে রবীন্দ্রনাথ ঠাকুর, তাছাড়াও বিভিন্ন আলাদা আলাদা কবি, এই কামিনী রায় প্রমুখ কবিতা মানে কবিরা আর কি, তার দেখা দেখি এই চতুর্দশপদী কবিতা লেখা শুরু করেন এবং সেটা কিন্তু অচিরেই খুব তাড়াতাড়ি জনপ্রিয়তা লাভ করতে শুরু করে।
তো এখানে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি 14টা লাইন, এবং এটা এই যে কবিতাটা এটা কিন্তু পেট্রার্কান সনেট স্টাইল বা ইটালিয়ান সনেট স্টাইল। এখানে টোটাল 14টা লাইনের মধ্যে আমরা প্রথম 8টাকে যদি ভাগ করে নিই, প্রথম 8টাকে যদি আমরা আলাদা করি, পরের ছটাকে ছয় মানে ছয় লাইন ছটা লাইনকে আমরা যদি আলাদা করি, প্রথম যে 8টা লাইন এটাকে ইংরেজিতে বলে অক্টেভ, যেটা বাংলাতে বলা হয় অষ্টক। আর যে নিচের ছটা লাইন আর কি, শেষ যে ছটা লাইন সেটাকে ইংরেজিতে বলা হয় সেস্টেট এবং বাংলায় বলা হয় ষটক। এবার আমাদের একটু জেনে নিতে হবে যে প্রথম যে 8টা লাইন এখানে সমস্যার ব্যাপারে অবতারণা করা হয়, যে কবির মনে কোন কনফিউশন জেগেছে সেই ব্যাপারে তিনি এই প্রথম 8টা লাইনে অর্থাৎ অষ্টকের মধ্য দিয়ে তিনি অবতারণা করেন এবং পরের 6টা লাইনে তিনি কিন্তু সেই সমস্যার সমাধান বাতলে দেন বা আমাদেরকে সমস্যার সমাধান তার নিজের মনের মধ্যে উদয় হয় এবং সেটা তিনি পাঠকদেরকে বা যারা কবিতাটা পড়ছে তাদেরকেও তিনি অবগত করেন। ওরা ভেবেছিল মনে আপনার নাম মনোহর হর্মরূপে বিশাল অক্ষরে ইষ্টক প্রস্তরে চিরদিন তরে রেখে যাবে। আচ্ছা, এখানে ওরা বলতে কারা বন্ধুরা? ওরা বলতে সমাজের সে সমস্ত মানুষরা যারা অনেক অতীতকাল ধরে ভারতবর্ষকে তথা বিভিন্ন দেশকে শাসন করেছে, শোষণ করেছে, নিপীড়ন করেছে, অর্থাৎ শক্তিশালী বিভিন্ন রাজারা বা শাসকরা। তো এই সমস্ত শাসকরা তারা কি ভেবেছিলেন? তারা ভেবেছিল মনে মনে, নিজের মনেই, কারো কাছ থেকে তাদের পরামর্শ নেওয়ার প্রয়োজন পড়েনি, তারা নিজেই যেহেতু শক্তিশালী ছিলেন তাই তারা নিজেরাই নিজেদের মনে মনে ভেবেছিলেন বা ভাবতেন আপনার নাম। এখানে আপনার মানে আপনার নয়, এখানে আপনার মানে নিজের, অর্থাৎ ওই সমস্ত শাসকরা তারা নিজেদের নামগুলিকে মনোহর হর্মরূপে, মনোহর কথাটা আমরা খুবই পরিচিত, মেলাতে মনোহারি দোকান বসে, মনোহরি দোকান, তো সেখানে কি মনোহর কথাটা এসেছে কিন্তু মনকে হরণ করে যা, ওই দোকানগুলো বাচ্চাদের মনকে হরণ করে, বাচ্চারা বাবা মাদেরকে তাদের অভিভাবককে টেনে নিয়ে যায়, সেখান থেকে তারা বাধ্য হয়ে বাবা মা কিন্তু তাদেরকে সেই অভীষ্ট বস্তু কিনে দিতে বাধ্য হন। তো মনকে হরণ করে নেওয়া, অর্থাৎ মনোহর হর্মরূপে এই সমস্ত শাসকেরাও যারা মানুষের জোর করে তাদের থেকে জুলুম করে কেড়ে নিয়ে সম্পত্তি কিংবা বিষয় আশয় বা বিভিন্ন টাকা পয়সা কেড়ে নিয়ে রাজা হিসেবে রাজা হওয়ার কারণে তারা কেড়ে নিয়ে নিজের সাম্রাজ্য বা নিজের যে রাজকোষ সেটা বাড়াতে যারা প্রস্তুত ছিলেন আর কি, বা সবসময় উদ্যোগী ছিলেন, তো সেই সমস্ত রাজারা কি মনোহর হর্মরূপে, মনোহর মানে যা মনকে কেড়ে নেয় এরকম, অর্থাৎ খুব সুন্দর হর্মরূপে, হর্মকথার অর্থ হচ্ছে অট্টালিকা, অর্থাৎ অট্টালিকার মতো করে, মানে কি বিশাল অক্ষরে, বিশাল অক্ষরে। আচ্ছা বন্ধুরা, অক্ষর কখনো বিশাল হতে পারে? দেখো, অক্ষর তখনই বিশাল হতে পারে যখন এর মধ্যে অহংকার যুক্ত হয়ে যায়। এইখানে অ্যাকচুয়ালি প্রকৃতপক্ষে বিশাল কথাটা ব্যবহার করা হচ্ছে, আগে আমরা একটু এগিয়ে যাই, তাহলে বুঝতে পারবো। বিশাল অক্ষরে ইষ্টক প্রস্তরে রচি চিরদিন তরে রেখে যাবে। ইষ্টক প্রস্তরে, ইষ্টক মানে ইট, প্রস্তর মানে পাথর। অর্থাৎ এই যে হর্মরূপে হর্মগুলো তৈরি করবেন তারা বা অট্টালিকাগুলো তারা তৈরি করবেন, সেগুলো কিন্তু ইট এবং পাথরের তৈরি হবে এবং সেটাকে রচি মানে রচনা করবেন, নিজেদের নামগুলোকে রচনা করবেন, খোদাই করবেন, বিশাল অক্ষরে খোদাই করবেন, মানে বড় বড় অক্ষরে। এখানে অক্ষর কখনো বড় হয় না, এখানে তাদের মনে হচ্ছে যে আমরা যতটা পারি বড় অক্ষর করব, তাহলে মানুষ বেশি দূর থেকে দেখতে পাবে, বেশি দিন টিকে থাকবে, আমাদের নাম বেশি দিন অক্ষয় হয়ে থাকবে, অমর হয়ে থাকবে। অর্থাৎ এখানে অক্ষরের সঙ্গে তাদের যে যেটা তাদের যে লোভ বা তাদের যে মানে অহংকার, সেটা মিশে গেছে, সেই জন্যে বিশাল কথাটা ইউজ করছেন কবি। তো চিরদিন তরে রেখে যাবে, অর্থাৎ তাদের টার্গেট যে আমরা এরকম স্মৃতিসৌধ অট্টালিকা ইমারত বানিয়ে যাব, যেখানে আমাদের নাম খোদাই করে রাখবো এবং এইভাবেই মানুষ যুগের পর যুগ আমাদের মুখে মনে রাখবে। তো কবি বলছেন মূঢ় ওরা ব্যর্থ মনস্কাম। মূঢ় কথার অর্থ হচ্ছে মূঢ় মানে মূর্খ। অর্থাৎ কবি এই সমস্ত শাসকদেরকে যারা গগনচুম্বী আশায় আশাতীত হচ্ছেন, তাদেরকে কবি বলছেন যে এরা মূর্খ, মূর্খের সামিল এবং ব্যর্থ মনস্কাম। ব্যর্থ মানে হচ্ছে যা কখনো ফুলফিল হতে পারে না বা যা কখনো পুরো মানে কমপ্লিট হতে পারে না, যা কখনো পুরো পরিপূর্ণ হতে পারে না। তো সেরকমই ব্যর্থ মনস্কাম, তাদের যে মনস্কাম কথাটা এসেছে মনের কামনা বা মনের বাসনা, অর্থাৎ মনের যে ইচ্ছা রয়েছে তাদের, সেই ইচ্ছা কখনোই সফল হতে পারে না, সেটা ব্যর্থ হয়ে যাবে। কেন? কারণ প্রস্তর খসিছে ভূমি প্রস্তরের পরে, অর্থাৎ তারা যে ইমারত বানিয়ে রেখে গিয়েছিল সেই সুদূর অতীতকালে, পরিচর্যা কে করতে যাবে? কারোরই কিছু আসে যায় না। এই সমস্ত খারাপ শাসকরা, তাদেরকে মানুষ ইতিহাসও মনে রাখতে চায় না। সুতরাং তাদের যে স্মৃতিসৌধ ইমারতগুলো বানিয়ে গিয়েছেন, সেগুলো পরিচর্যার অভাবে তার যে পাথর, সেটা আর একটা পাথরের উপরে খসে খসে পড়ছে। অর্থাৎ প্রথমে পাথর পড়েছে, তারপরে আরও পাথর পড়ছে, মানে ক্রমাগত ওগুলো অবক্ষয় হচ্ছে আর কি। সেই জন্যে পাথরের উপরে পাথর জমে জমে পড়ছে এবং জমে যাচ্ছে। চারিদিকে ভগ্ন স্তূপ, এবং পাথর যেহেতু মানে জমে যাচ্ছে, তাই পাথরের স্তূপ তৈরি হচ্ছে এবং সেগুলো ভগ্ন, মানে ভগ্নাবশেষের স্তূপ। তাহাদের তলে লুপ্ত স্মৃতি। তাহলে কবি বা এই যে মানে কবি বলছেন আর কি, এই সমস্ত শাসকরা যাদের নামগুলো বড় বড় অক্ষরে খোদাই করে লিখে রেখেছিলেন এই পাথরের উপরে, সেই পাথর তো খসে পড়ে গেছে এবং তারপরে অন্য পাথর পড়ে চাপা পড়ে গেছে। সেই জন্য কি লুপ্ত স্মৃতি তাহাদের তলে, অর্থাৎ পাথরেরগুলোর তলে, পাথরগুলোর তলায় এই সমস্ত নামগুলো কিন্তু লুকিয়ে গেছে, সেগুলো আর কেউ উদ্ধার করতে যাবে না। শুষ্ক তৃণ কাল নদী জলে ভেসে যায় নামগুলি, কে বা রক্ষা করে। কবি বলছেন যে এই সমস্ত শাসকদের যে নাম সেইগুলো ঘাসের মতো, শুকনো ঘাস যেরকম নদীতে কাল নদী জলে, অর্থাৎ কাল মানে এখানে কাল মানে আগামীকাল নয়, এখানে কাল মানে সময়, অর্থাৎ নদীকে মানে সময়কে যদি নদীর জলের সঙ্গে তুলনা করা হয়, কথায় আছে বন্ধুরা, সময় চলিয়া যায় নদীর স্রোতের প্রায়, অর্থাৎ নদীর স্রোতের মতো সময় কখনো থেমে থাকে না। অর্থাৎ সময় এবং নদীর মধ্যে কিন্তু একটা আত্মিক সম্পর্ক আছে এবং দুটোই কিন্তু নিজের গতিতে বয়ে যায়, কারোর জন্য তারা অপেক্ষা করে না। তো সেই জন্য বলা হচ্ছে কাল নদী জলে, অর্থাৎ সময়ের যে নদীর স্রোত সেই জলে শুষ্ক তৃণের মতো মানে শুকনো ঘাসের মতো ভেসে যায় নামগুলি। মানে এই যে শাসকদের নাম, যারা ভেবেছিল অত্যাচার অবিচার করে বিভিন্ন ইমারত বানিয়ে তাদের কাছ থেকে জুলুম করে টাকা পয়সা গ্রহণ করে আদায় করে এই বড় বড় ইমারত বানিয়ে আমাদের নাম অক্ষয় করে রাখবে, তাদের নামগুলো কিন্তু ভেসে চলে যাচ্ছে কালের স্রোতে, অর্থাৎ সময়ের সাথে সাথে তাদেরকে কেউ মনে রাখবে না। এই যে কে বা রক্ষা করে, কারই বা দায় পড়েছে যে ওই বাজে শাসকদের, ওই নিষ্ঠুর শাসকদের নামগুলো মনে রাখার, কারোরই দায় পড়েনি। এইবার কবি আমাদের কিন্তু পরের ছটা লাইনে আমাদেরকে সলিউশন দিচ্ছেন যে তাহলে কি করে এই নামটা লেখা যায়। বন্ধুরা, এই দিকটা আমরা বলতে পারি এই কবিতার সঙ্গে অনেকটাই বঙ্গভূমির প্রতি কবিতার মিল রয়েছে। সেখানেও কিন্তু মাইকেল মধুসূদন দত্ত এই কথাই বলেছেন। কোন কথা সেগুলো আমরা আস্তে আস্তে এরপরে জানতে পারবো। তো কবি বলছেন, মানব হৃদয় ভূমি করি অধিকার, অর্থাৎ মানুষের মনের যে জমি, মানুষের মনের যে ভূমি, মনের মধ্যের যে জায়গা, সেটাকে অধিকার করে যে সমস্ত মানুষ করেছে প্রতিষ্ঠা যারা দৃঢ় সিংহাসন। তাহলে সিংহাসন মানে আমরা জানি যেখানে দেবতা অধিষ্ঠান করেন বা রাজারা অধিষ্ঠান করেন আর কি। তো কবি এখানে এই সমস্ত মানুষদেরকে দেবতা বা রাজার পর্যায়ে ফেলছেন। কারা সেটা আমরা একটু পরে দেখতে পাবো। যে করেছে প্রতিষ্ঠা যারা, অর্থাৎ মানুষদের মনে যারা সিংহাসন তৈরি করতে পেরেছে, মনের মধ্যে একটা কাল্পনিক মানে সিংহাসন তৈরি করতে পেরেছে বন্ধুরা। এবং আমরা জানি যে যে কোনো ধর্মগ্রন্থে বলা হয় যে মানুষের মনের মধ্যেই, বিশেষ করে খ্রিস্টান ধর্মে বলা হয় যে মানুষের মনের মধ্যেই কিন্তু দেবতাদের স্থান। সুতরাং এই যে মনের মধ্যে জায়গা করে নেওয়া হয়েছে, এদেরকে কবি কিন্তু দেবতাদের সঙ্গে তুলনা করছেন এনাদেরকে। যেরকম কি আমরা বলতে পারি স্বামী বিবেকানন্দ, আমরা বলতে পারি রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়, এনারা বা ডেভিড হেয়ার, ডিরোজিও, তারা বিভিন্ন ধর্মের লোক হতে পারেন, কিন্তু মানুষের মনের মধ্যে তো নিজেদের জায়গা করে নিয়েছেন। সেই জন্য তিনি বলছেন যে মানুষের মনের ভূমি যদি কেউ অধিকার করে, এবং অধিকারকে ভালোবেসে অধিকার করে, মানুষকে ভালোবেসে মানুষের ভালো কাজের মাধ্যমে অধিকার করে নিতে হবে, জোর জুলুম করে নয়। তো এইভাবে অধিকার করে যারা দৃঢ় সিংহাসন, এবং শুধুমাত্র যে কোনো একটা সিংহাসনই দাঁড় করানো হয়নি, সেটা দৃঢ়, অর্থাৎ সেটা শক্তপোক্ত, যা কখনোই ভঙ্গুর হতে পারে না। যে সিংহাসন যত দিন যাবে তত অটুট হবে, তত শক্ত হবে, তত শক্তপোক্ত হবে। দরিদ্র আছিল তারা, ছিল না সম্বল প্রস্তরের এত বোঝা জড়ো করিবার। তো কবি এখানে প্রথমে বলে নিচ্ছেন যে দরিদ্র আছিল তারা, আছিল কথার অর্থ ছিল, অর্থাৎ এই সমস্ত মহাপুরুষরা, এই সমস্ত মানব হিতৈষী ব্যক্তিরা, তারা কিন্তু দরিদ্র ছিল। দরিদ্র প্রধানত দুটো কারণে। প্রথম কথা, তারা তেমন ব্যাকগ্রাউন্ডের থেকে হয়তো আসেননি, যে বড়লোক যারা রিচ সম্ভ্রান্ত বংশীয় তারা ছিলেন না, যেরকম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তারা কিন্তু খুবই গরিব ছিলেন। বা আমরা বলতে পারি যে মানুষদের টাকা সাহায্য করতে গিয়ে তারা নিজেদের সম্পত্তি কখনো বাড়াতে পারেননি, নিজেদের যা কিছু ছিল তা মানুষের মধ্যে বিলিয়ে দিয়ে গেছেন, সেই জন্য তারা দরিদ্র। তো দরিদ্র আছিল তারা, ছিল না সম্বল, তাদের কিন্তু সম্বল বা ক্ষমতা তাদের মধ্যে ছিল না কি করার, প্রস্তরের এত বোঝা জড়ো করিবার। আচ্ছা, প্রস্তরে এত বোঝা জড়ো করিবার কথাটা কেন বলা হচ্ছে? পাথর জড়ো করে তারা কি করবেন? দেখো, শাসকরা যেমন জোর করে জুলুম করে ইমারত বানিয়ে গেছেন, সেরকম কবি বলতে যাচ্ছেন যে এই যে মানব হিতৈষী ব্যক্তিরা, যারা মানুষের কল্যাণকারী ব্যক্তি, তাদের মধ্যে কিন্তু এতটা টাকা পয়সা ছিল না যে তারা প্রস্তর মানে পাথর জোগাড় করে বড় বড় ইমারত বানিয়ে সেখানে নামটা খোদাই করে রাখবেন। তাদের কাছে সেই উপায় ছিল না। কিন্তু কি, তাদের রাজত্ব হেরো অক্ষুণ্ণ কেমন, কিন্তু তাদের যে রাজত্ব মানুষের মনের মধ্যে, মানুষের মনের সিংহাসনে বসে তারা যে রাজত্ব আজও করে চলেছে বা চলেছেন, হেরো অক্ষুণ্ণ কেমন। হেরো মানে দেখো, আমাদেরকে কেউ বলছেন যে দেখো কেমন অক্ষুণ্ণ হয়ে রয়েছে, তোমার মনের মধ্যেও তো রয়েছে বিদ্যাসাগর, রামকৃষ্ণদেব, রামকৃষ্ণ পরমহংসদেব, তারপর স্বামী বিবেকানন্দ, বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ ঠাকুর, এনাদের নাম তো, কাজী নজরুল ইসলাম, এনাদের নাম তো তোমাদের মনের মধ্যে বেশ ভালোই তো শক্তপোক্তভাবে গেঁথে গিয়েছে। যতদিন না তোমরা শেষ নিঃশ্বাস ত্যাগ করবে বা আমরা সবাই শেষ নিঃশ্বাস ত্যাগ করব, যতদিন না আমাদের স্মৃতি লুপ্ত হয়ে যায়, কারো কারো দেখা যাচ্ছে লুপ্ত স্মৃতি মানে স্মৃতিভ্রংশ, মানে মেমোরি লস যেটাকে বলা হয়, যতদিন না হচ্ছে ততদিন কিন্তু আমরা এগুলো মনে রাখবো, এনাদের নাম কখনোই আমরা ভুলবো না। তো হেরো অক্ষুণ্ণ কেমন, অক্ষুণ্ণ মানে হচ্ছে যা ক্ষুণ্ণ হয় না বা অটুট। কবি বলছেন যে দেখো এনাদের নাম না কেমন অটুট হয়ে রয়েছে, এই নামগুলো তো কখনোই মুছে যেতে পারে না, বরং মুছে তো যাবেই না, কোনো পাথরের নিচে চাপা তো পড়বেই না, বরং কি হবে, কাল স্রোতে ধৌত নাম নিত্য সমুজ্জ্বল। অর্থাৎ এই যে মানব হিতৈষী ব্যক্তিদের এনাদের যে নামগুলো, এগুলোও কালস্রোতে ধৌত হচ্ছে ঠিকই, কিন্তু ওই ওনাদের নামগুলো অর্থাৎ অত্যাচারী শাসকদের নামগুলো যেমন শুকনো ঘাসের মতো ভেসে চলে যাচ্ছিল, এনাদের নাম তা হচ্ছে না, এনাদের নাম ফিক্সড হয়ে দাঁড়িয়ে রয়েছে, অটুট হয়ে দাঁড়িয়ে রয়েছে এবং নদীর কাল নদীর স্রোত অর্থাৎ সময়ের নদীর স্রোত তাদের গায়ে গিয়ে মানে ধুয়ে দিচ্ছে, তাদের নামগুলো ক্রমাগত পরিষ্কার করে দিচ্ছে এবং নিত্য সমুজ্জ্বল অর্থাৎ নিত্য মানে প্রতিনিয়ত সেই একইভাবে উজ্জ্বল রূপে প্রতীয়মান হচ্ছে আমাদের চোখের সামনে। আমাদের চোখে কখনোই সেগুলো মানে আবছা বা কখনোই তাদের যে নামের যে মাহাত্ম্য সেগুলো কিন্তু কখনোই ক্ষুণ্ণ হচ্ছে না, তাদের নামগুলো কিন্তু কখনো অস্পষ্ট হয়ে যাবে না আমাদের মন থেকে, একই রকমভাবে উজ্জ্বল হয়ে থাকবে যতদিন এই পৃথিবীতে মানুষ থাকবে, যতদিন বাঙালি থাকবে, যতদিন পৃথিবীর টিকে থাকবে, ততদিন কিন্তু তাদের কথা আমরা কখনোই ভুলবো না। তো এই রকম মানে একটা ধ্যান ধারণা, এগুলো কিন্তু মাইকেল মধুসূদন দত্তের বঙ্গভূমির প্রতি তোমরা যেটা পড়েছো প্রথম সামেটিভ পরীক্ষায়, সেখানেও কিন্তু ছিল। এখানে কিন্তু একই ব্যাপার বলা হচ্ছে। ওখানেও মাইকেল মধুসূদন দত্ত বারবার রিকোয়েস্ট করেছিলেন বঙ্গ মায়ের কাছে যে আমাকে যেন মনে রাখে বাংলার অগণিত জনগণ, আমাকে যেন কেউ না ভোলে, ব্যাস আমি এইটুকুই চাই। মৃত্যু তো কালের নিয়মে আমার আসবেই, কিন্তু আমি মারা গেলেও আমার নামটা যেন না মারা যায়, সেগুলো যেন মানুষের মনে, সেটা যেন মানুষের মনে অক্ষুণ্ণ হয়ে থাকতে পারে, এই কামনায় তিনি করেছিলেন। তো স্মৃতিচিহ্ন কবিতে কামিনী রায় অনেকটা একই রকমভাবে ওই সমস্ত অত্যাচারী শাসক ইতিহাসে তাদেরকে কষাঘাত করছেন এবং যে সমস্ত মানব হিতৈষী লোকেরা মানুষের জন্য কাজ করে গেছেন, ভালোবেসে তাদের সেবা করে গেছেন, তাদের জন্য সমাজ সংস্কারমূলক বিভিন্ন কাজের মাধ্যমে তাদেরকে কল্যাণ করে গেছেন, তো মানুষ কিন্তু তাদেরই জয়গান গাচ্ছেন বা কবিও পরোক্ষভাবে তাদের কিন্তু কবিতার মধ্যে, কবিতার অঞ্জলির মাধ্যমে তাদের কিন্তু জয়গান গাচ্ছেন। তো আশা করছি কবিতাটা তোমরা বুঝতে পারলে। যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ একটা লাইক করে দিও বন্ধুরা। তোমাদের একটা লাইক আমাদের অনেক এনার্জি যোগায়, অনেক ইন্সপিরেশন যোগায়, এবং ভালো লাগলে কমেন্ট করে জানিও, এবং আর কোন কবিতা তোমাদের প্রয়োজন সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমি যত সম্ভব তাড়াতাড়ি যে কোনো বেঙ্গলি বা ইংলিশ রিলেটেড যে কোনো ম্যাটেরিয়ালস আমি কিন্তু দিতে সবসময় উদ্যত। তো ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণে টাটা।